Hello guys, entertainment টিভির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। জানি না আমাদের ফার্স্ট ব্লগ কেমন লাগবে তোমাদের, যেমনই হোক তোমরা একটু সাপোর্ট করো আর পাশে থেকো। একটু ভুল হতেই পারে, ফার্স্ট ব্লগ তোমরা জানো, একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যালো ফ্রেন্ড, এটা আমাদের এন্টারটেনমেন্ট টিভির দুটো ডিরেক্টর এবং দাদা। আর দেখতে পাচ্ছ গাইস, দাদারা এখন ধূপ এবং বাতাসা নেবে। আর তোমরা জানো পুজোর মধ্যে কী কী লাগে, ওটা আমার আর বলার কোনো এ নেই, তোমরা দেখে নেবে কী কী নিচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, দাদারা এখন পুজো দেওয়ার জন্য যেসব জিনিস লাগে সেসব কিনে নিল। এবার পীরের স্থানের দিকে যাচ্ছে এগিয়ে দাদারা। দেখতে পাচ্ছ গাইস, দাদারা এবার পুজো দেবে, পুজোটা দিচ্ছে দেখুন। আর কিছু স্টিপ আছে সিনেমাটিকের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করছি। আপাতত পুজো দেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছ দাদারা এবার চলে যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরটা, বনবিবিতলার মন্দির, দেখতেই পাচ্ছ লোকজনের ভিড় আছে। আর এটা হচ্ছে ঠাকুরের একটা প্রসাদ সবাই। এটা হচ্ছে পীরের স্থান, এখানে রান্না করে খাওয়া হয়। আশা করি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবে। আর জানি কোনো ভুল থাকলে ছোটো ভাই ভেবে আমাদেরকে ক্ষমা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।